আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ছাগি যদি কয় আমি পাঠা হব, ছাগি কি পাঠা হতে পারবে? ছাগল যেটা যেভাবে জন্ম হয়েছে সেটা সেভাবেই থাকবে। উপদেষ্টা মাহফুজের জন্ম আমাদের জানা আছে। উপদেষ্টা মাহফুজের আবার পাংখা উঠেছে নাকি, সে নাকি ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে কথা বলছে এবং সে প্রগতিশীল সেজে চুল টুল বড় রেখে उल्लू का पट्ठा बनना चाह रहा है। তো ওকে মানে उल्लू का पट्ठा बना दूंगा, একেবারে তাকে যা বানানোর দরকার বর্তমান ইনকিলাব মঞ্চের বিপ্লবীরা কিন্তু তাকে শিক্ষা দিয়ে দিবে। সে এমন ধরনের উদ্ভট কথাবার্তা বলছে, উপদেষ্টার দায়িত্বটা পাওয়ার পর থেকে মনে হচ্ছে যে সে অনেক বড় কিছু হয়ে গিয়েছে। আসলে বড় কিছু নয়, তার ওই চেয়ারের গরমটা সে পাছায় বেশি গরম লেগে গেছে তার, তাকে মনে হয় একটু ঠান্ডা করতে হবে। এর আগে কিন্তু তোমার বাবা ওই যে আসিফ নজরুলরে আমরা ঠান্ডা করে ফেলেছি। আর আসিফ নজরুলের কোনাও কিন্তু তুমি না। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, হুমায়ুন আহমেদের মেয়ের জামাই, জাফর ইকবালের ভাস্তি জামাই, ওই শাওনের মেয়ের জামাই, মানে সৎ মেয়ের জামাই আসিফ নজরুল সোজা হয়ে গিয়েছে। ভারতের পাংখায় কথা বলতে চেয়েছিল, পরবর্তীতে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর মাহফুজ, তোমার যদি পাংখা উঠে, তোমার পাংখা কিভাবে ঠান্ডা করতে হবে আমরা কিন্তু তা জানি। এই রক্তক্ষয়ী সংঘর্ষের বিজয়ের পরে বিজয়ীদের মাঝে ফাটল ধরিয়ে নতুন কোনো ফায়দা নেওয়ার চিন্তা তুমি করবা না। তোমাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে তথ্য উপদেষ্টা, সেই তথ্য নিয়ে ব্যস্ত থাকো, দেশ জনগণের কাজে ব্যস্ত থাকো। ফেসবুকে ফেসবুকিং করা তোমার কাজ না। সরকারের টাকা খেয়ে ফেসবুকে সময় তুমি দিতে পারো না। তুমি সরকারি সকল সুযোগ সুবিধা নিয়ে দেশ এবং জনগণের কল্যাণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেই কাজগুলা করার জন্য হাতে নিয়েছে, সেই কাজগুলা তুমি সঠিকভাবে চালিয়ে যাবে, সেটাই আমরা কামনা করি। আজকে এই মাহফুজ জামাতকে ৭১-এর অপরাধী বানাতে চা। আমি তার ব্যাকগ্রাউন্ড আর কি বলবো, তার জন্ম হইছে, তার 14 গোষ্ঠীর জন্ম হইছে জামাতের ঘরে। এখন সে বিএনপির কাছে হয়তোবা বন্ধু সাজার জন্য এই ধরনের উলট পালট কথা বলতে চাচ্ছে। ভাবতেছে বিএনপি ক্ষমতায় আসলেও তাকে মন্ত্রী রাখবে কিনা বা তাকে কোনো সুযোগ সুবিধা দিবে কিনা। তো এই ধরনের স্বপ্ন যারাই দেখবে, এই কুলাঙ্গারদেরকে শাস্তি দেশের মানুষ আগেই করে ফেলবে, আর কোনো সুযোগ সুবিধা পাওয়ার সুযোগ থাকবে না। আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জামাতের নায়েবে আমির, জামাতের আমির এবং আরও নায়েবে আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে একটি ইফতার মাহফিলে হুঙ্কার দিয়েছে কারো নাম না নিয়ে। এতে কিন্তু আমার বুঝতে অসুবিধা হয় নাই, এটা একেবারে যে কঠিন হুঙ্কারটা এই মুহূর্তে মাহফুজকে ল্যাংটা করে দিয়েছে। আমি একটু ওনার বক্তব্যটা আপনাদের সাথে এখন শেয়ার করব, তারপরে আমি বিশ্লেষণটা শেষ করব।
চ্যালেঞ্জ হবে, হবে। হত্যাকাণ্ড হবে, হবে। এটাই তো ইতিহাস। সবচেয়ে পুরাতন ইতিহাস হচ্ছে কোরআন, যেটি শুরু হয়েছে হযরত আদম থেকে। সেই ইতিহাসে ইসলামী আন্দোলনের সামনের যে চ্যালেঞ্জ, মোকাবেলা, হত্যাকাণ্ড, অত্যাচার, তার বর্ণনা আছে। কিন্তু মুসলমানরা থেমে যায় নাই। 15 বছরে আমরা থেমে যাইনি। আমরা ইনশাআল্লাহ থেমে যাব না। ইসলামী বিপ্লবের পরেও আমরা থেমে যাব না। It's a continuous long journey. সেইভাবে প্রস্তুতি নিতে হবে। ক্ষমতা আমাদের টার্গেট নয়, আমাদের লক্ষ্য পরকালীন মুক্তি। আর এই দুনিয়ায় বিশেষ করে বাংলাদেশকে এমন একটি দেশে রূপান্তরিত করা, একটি আদর্শ প্রতিষ্ঠা করা, আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা, আদর্শ সরকার প্রতিষ্ঠা করা, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠা করা, যেখানে একটি সার্বিক মুক্তি মিলবে।
প্রিয় দর্শক, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আর মাহফুজ ছিলেন ছাত্র শিবিরের একজন সাথী, উপজেলা বা শিক্ষা প্রতিষ্ঠানের একজন নর্মাল নেতা। সে যেই হুঙ্কার দিয়েছে, ৭১ নিয়ে কথা বলেছে, আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এই বক্তব্য থেকে তাহের যদিও ওই চুনিপুটির নাম নেয় নাই, কিন্তু যেই মুহূর্তে তাহের সাহেব এই বক্তব্যটা দিলেন, মনে হচ্ছে যে মাহফুজের মতন ওই ছোটখাটো চুটিপোনাকে বুঝিয়ে দিলেন যে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না। আমরা কিসের জন্য রাজনীতি করি? রক্ত যদি দিতে হয় আরও দিব, জীবন যদি দিতে হয় আরও দিব। এই যে তাহের সাহেবের এই বিপ্লবী বক্তব্যটা ৫ই অগাস্টের পরে আর কোনো জায়গায় দিয়েছেন বলে আমার জানা নাই। আজকে একটি ইফতার পার্টিতে কেন, একটা দলীয় ইফতার পার্টিতে কেন এরকম হুঙ্কার দিলেন তাহের সাহেব? তাহের সাহেব নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মাহফুজকে উস্কিয়ে দিয়েছে কেউ না কেউ জামাতের বিরুদ্ধে। তাই তাহের সাহেব হুঁশিয়ার করে দিলেন, মাহফুজ সহ যারাই জামাতের বিরুদ্ধে দাঁড়াবে তাদের অস্তিত্ব থাকবে না।
প্রিয় দর্শক, আমরা জামাতের, বিএনপির ছাত্রদের ভিতরে ডিভাইডেশন হোক এমন কিছু তুলে আনতে চাই না। আমরা চাই যে তিনটার ভিতরে সুন্দর সম্পর্ক রেখে ভারতের বিরুদ্ধে নরেন্দ্র মোদী ধুতি খুলতে গিয়ে তিনজন যাতে করে তিন দিক থেকে হাত দেয়, যাতে করে কুতু কুতু উঠে যায় নরেন্দ্র মোদীর, সেই জন্য জামাতেরও দরকার, সেই জন্য বিএনপিরও দরকার, সেই জন্য ছাত্র সমাজেরও দরকার। এই ছাত্র সমাজ বিএনপি জামাতের ভিতরে ফাটল ধরানোর জন্য বর্তমান সময়ে সবচাইতে বেশি অর্থ খরচ করছে হাসিনা পালিয়ে যাওয়ার ওই তার যে লেসপেন্সারদের সুটকেস ভর্তি টাকা আছে, সেই টাকাগুলা তারা ব্যয় করছে এইরকম মাহফুজের মতো লোকদের পিছনে, যাতে করে ঘোলাটে করে পানিটাকে ঘোলাটে করে মাছ শিকার করতে পারে আওয়ামী লীগ। ভারত রয়েছে আওয়ামী লীগের সাথে, ভারত মানে নরেন্দ্র মোদী আর তার সরকারের লোকজন। প্রিয় দর্শক, এই মাহফুজের বক্তব্য থেকে বোঝা যায় সে সরকারের খেয়ে সরকারের পরে রাজনৈতিক দলের মধ্যে কোনো ডিভাইডেশন হোক বা রাজনৈতিক দলের কোনো ভুল ত্রুটি ধরা তার কাজ নয়। তার কাজের বাইরে গিয়ে যে কথাবার্তাগুলা মাঝে মধ্যেই বলে থাকে, তার মনে রাখা উচিত সুইজারল্যান্ডে এসে সৌদি আরবে উমরা করতে গিয়ে অপদস্থ হয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মাহফুজ যদি রাষ্ট্রীয় ক্ষমতা থেকে, উপদেষ্টা থেকে 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, যখন তার ক্ষমতা চলে যাবে, তখন তাকে কিন্তু গুলিস্তানে ছেলেরা ল্যাংটা করে ফেলবে। তাই মাহফুজকে বুঝে শুনে হুঁশিয়ারভাবে কাজকর্ম করার জন্য আমি আজকের এই ভিডিওতে তার কাছে সেই নিউজটাই দেব। প্রিয় দর্শক, জামাত ইসলামীর এখনও কিন্তু তাদের নিবন্ধন ফেরত পাচ্ছে না। তাহলে সরকারের ভিতরে কে লুকিয়ে আছে, কে নাটি চালছে জামাতকে যাতে নিবন্ধন নির্বাচনের আগে দেওয়া না হয়, যাতে জামাত বাধ্য হয় অন্য কোনো দলের সাথে তাদের মার্কা নিয়ে নির্বাচন করুক। এই নাটের গোড়ায় মাহফুজ আছে বলেই আজকে কিন্তু তার বক্তব্য থেকে ধরা পড়ে। অপরদিকে বিএনপি জামাতের বহু শীর্ষ নেতা, মিডিয়াম নেতা, ছোট নেতা সারা বাংলাদেশের কারাগার থেকে মুক্ত পাচ্ছে, কিন্তু একটি অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, যেটাকে অবৈধ হিসাবে বর্তমান ট্রাইব্যুনাল ঘোষণা দিয়েছে অতীতের সকল বিচার, আর সেই বিচারে জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জনাব আজহারুল ইসলাম এখনও কারাগারে। আজহারুল ইসলামকে কেন মুক্ত করা যাচ্ছে না? তাহলে সরকারের কানের ভিতরে কান পড়া দিচ্ছে কিনা মাহফুজ? আজকে জামাতকে শক্তভাবে এই বিষয়টা দেখতে হবে। জামাতকে শক্তভাবে মাহফুজের বিষয়ে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেরকম হুঙ্কার দিয়েছে, এরকম হুঙ্কার প্রত্যেকটা নেতা থানা, জেলা, বিভাগ, মহানগর সব জায়গা থেকে দিতে হবে এবং সরকারে থেকে এই অবৈধ ঘোষণা দেওয়া আর যেন কোনো দুঃসাহস কেউ না করে, সেদিকে অবশ্যই আমি মনে করি জামাত শিবিরের নেতারা দিবেন। এবং অলরেডি শিবির মানে শক্ত কথা বলেছেন মাহফুজকে। আমরা জামাত থেকে আরো শক্ত শক্ত কথা চাই যে মাহফুজ সহ যারাও আমাদের কর্মচারী, যারা উপদেষ্টা, তারা দেশের জনগণের কর্মচারী। তাই জনগণের কর্মচারী হয়ে জনগণের উপরে মানে কোনো ধরনের দোষ চাপিয়ে দেওয়া, জনগণকে ফাটল ধরানোর মতো কথা বলার দুঃসাহস যেন আর কেউ না দেখা, এই কামনা করে KTV 24-এর পাশে থাকবেন আপনারা, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।